আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে একটা, কিছুদিন ধরে ভাবতাছি যে এই ভিডিওটা করব, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে, আমি প্রথমে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিই, এটা সবার উদ্দেশ্যেই বলতাছি। আমি আমি ভিডিও করি শুধুমাত্র শখের বিষয়, এটা আর কিছু না, শুধু শখ, এজন্য আমি ভিডিও করি। ভিডিও করতে ভাল লাগে, নিজের অনুভূতি আবেগগুলা শেয়ার করি আপনাদের সাথে, এইটুকুই, আর কিছু না, ঠিক আছে। আমি ভিডিও তো করি না, নতুন মাত্র শুরু করছি কিছুদিন, মানে মন চাইলে হঠাৎ হঠাৎ ভিডিও দিই আর কি। এখন আমার ভিডিও যদি কারো ভালো না লাগে তো আমি তো কাউরে জোর করতেছি না আমার ভিডিও দেখার জন্য। আপনার যদি ভালো লাগে, মন চাই দেখার, আপনি দেখবেন, না দেখলে না দেখবেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা প্রথমেই ক্লিয়ার করে নিলাম যে আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে আপনি দেখবেন না, আমি কি আপনি জোর করছি আমার ভিডিও দেখেন দেখেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার ভিডিও আপনি দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন। আমি একটা নিলিবিলি খুব সুন্দর একটা জায়গায় বসে রয়েছি, এখানে আসছি জাস্ট কিছু কথা শেয়ার করার জন্য। এখন শুরু করি ভিডিওটা। বিষয়টা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশ আর্মিতে ছিলাম, ট্রেনিং করছি দীর্ঘ নয় মাস। প্রত্যেকটা ছেলের যেভাবে যেমন স্বপ্ন থাকে যে একটা সরকারি চাকরি করবে, আমার আমিও ঠিক তার ব্যতিক্রম না। আমিও ছোটোবেলা থেকে বোঝার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি বিশেষ করে খুব ঝোঁকা ছিল, একটা টানা ছিল, একটা আকর্ষণ ছিল যে চাকরিটা আমার যেভাবে হোক লাগবে। আমি এই চাকরির জন্য অনেক স্ট্রাগল করছি, অনেক কষ্ট করছি, অনেক যুদ্ধ করছি। চাকরিটা আমার এমনি এমনি হয় নাই, অনেক কষ্ট করতে হয়েছে অবশ্যই। সবাই তো চেয়াও পায় না, না বিষয়টা এরকম। চাকরিটা আসলে দূর থেকে দেখতেই খুব সুন্দর, এটা আমি মনে করি। এ যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার ভালো লাগে না এই জন্য। যাই হোক, এখন মেন কথায় আসি। চাকরিটা হওয়ার পর আমি ট্রেনিংয়ে গেছি, দীর্ঘ নয় মাস ট্রেনিং সম্পূর্ণ করছি। করার পর বাসায় এসে পড়ছি। বাসায় এসে আর ইউনিটে জয়েন করি নাই আমি, আর স্বেচ্ছায় আমি নিজে থেকে আর যাই নাই, চাকরিতে জয়েন করি নাই। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ভাল লাগে না এই জন্য আমি যাই নাই চাকরিতে। এখন এটা নিয়ে অনেকেই সমালোচনা করে, আমার নাকি চাকরি গেছে গা হ্যান ত্যান। এখন সিভিল মানুষ, সরকারি একটা চাকরি সোনার হরিণ, এখন এমনি এমনি কেউ ছাড়বে না, এমনি এমনি কি কেউ ছাড় ইচ্ছা করে? সবাই এটা ভাবতাছে যে আমি ইচ্ছা করে ছাড়ি নাই, আমার হয়তো কোনো দোষ আছে, কোনো কারণ আছে যে কারণে আমার চাকরিটা চলে গেছে। ভাই বিষয়টা মোটেই এরকম না। বিষয়টা আসল বিষয়টা হইতেছে যে আমি আমার নিজের স্বেচ্ছায় থেকে আমি চাকরিটা ছেড়ে দিছি, আমার ভালো লাগে না এই জন্য ছেড়ে দিছি।
এখানে অনেক কষ্ট আছে, ইন্টারনাল ব্যাপার আছে যেগুলো শেয়ার করা যাবে না, আমিও শেয়ার করব না। যারা চাকরি করে একমাত্র শুধু তারাই জানে এই চাকরির ব্যাপারে, ঠিক আছে? যারা চাকরি করে তাদের সাথে এত কথা বলতে হয় না, শুধু ভাল লাগে না এসে পড়ছি। হ্যাঁ, এখানে ভুল রিজিকের মালিক আল্লাহ, এখন ভুল করছি কিনা সঠিক করছি কিনা এটা তো এত দেখার সময় নেই ভাই। আমার ভাল লাগে না, আমার কষ্ট বেশি, ঝামেলা বেশি মনে হয় আমার, আমি ছেড়ে দিছি। আমার আব্বুর ব্যবসা আছে, ওষুধের ফার্মেসি, সবাই জানেন মোটামুটি। আমার ব্যবসা করার চিন্তা ভাবনা যে নিজে নিজে স্বাধীন মতো কিছু করব, আমি এই কারো অধীনে থেকে। অবশ্যই সেনাবাহিনীর চাকরি অবশ্যই দেশের জন্য একটা সম্মানের গৌরবের বিষয়। আর দূর থেকে দেখতে পোশাকটা শুধু ভালোই লাগে, ওই পোশাকটা অর্জন করতে যে কী পরিশ্রম, কী স্ট্রাগল করতে হয়, কী ঘাম ঝরাইতে হয়, কত কষ্ট করতে হয়, এটা একমাত্র যারা ট্রেনিং করছে, যারা আর্মিতে আছে, একমাত্র শুধু তারাই জানবে। আর দয়া করে ওই আমার সামনে তো কেউ সমালোচনা করেন না, ওই আমার পিছন থেকে সমালোচনা করে লাভ নাই। ক্লিয়ার কাট কথা, সরাসরি, এখানে তো লুকাচুপির কোনো বিষয় নাই। আমার ভাল লাগে নাই, আমার মন চায় না, আমার মন টানে না, যে জায়গায় আমি আমার মন চায় না, আমার মন টানে না, তো ওই জায়গায় তো আমি আমার থেকে আমার মনে হয় আমার কোনো লাভ হবে। আর দুই নম্বর বিষয়টা হইতেছে, স্বপ্ন আমার আছিল, ইচ্ছা আমার আছিল, কষ্ট আমি করছি, ঢুকছি আমি, চাকরি ছাড়ছি আমি, এখানে লোকের তো সমালোচনা করার কোনো বিষয় না। সমাজের মানুষ কখন যখন কারো ভালো দেখে তখন তো দেখি না যে সমালোচনা করে, ভালো দিক ভালো দিক নিয়ে কথা বলে। যখন একটু উল্টাপাল্টা পাই তখনই পিছনে মানে পিছু পড়ে যায়, এই এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা। কে আরে ভাই এত সমস্যা কে ভাই, আমার তো কোনো সমস্যা নাই, আমি তো বিন্দাস ঘুরতাছি ঘাটতাছি খাইতেছি, আমার বাপের ব্যবসা আছে, আমি চিন্তা ভাবনা ইন ফিউচারে ব্যবসা করবো। তো এখানে তোমার তো এত খোঁচানোর কোনো বিষয় না। নানান ধরনের কথাবার্তা। আবার এটা শুনছি আমি, আমি বিয়ে করছি দেখে নাকি আমার চাকরি গেছে গা। আরে ভাই বিয়ে করছি ভাই, যাই করছি আমি করছি, ঠিক আছে। আমি চাকরিটা ছাড়ার পর নানান ধরনের যে গুজব উঠছে এটাই স্বাভাবিক ভাই। আমি সবাইরে এত সবাইরে আধা ঘন্টা করে ভাষণ দেওয়ার তো সম্ভব না যে আমি এই কারণে চাকরি ছাড়ছি, আমি ওই কারণে চাকরি ছাড়ছি। সোজা এক কথা, বাংলা কথা, যেটা আমি যে কয়জনই দেখেন ভিডিওটা, বাংলা ভাষা একটা কথা সুন্দর করে বলি, আমার ভাল লাগে নাই, আমার মনের ইচ্ছার বিরুদ্ধে আমি যাইনি চাকরিতে। এছাড়া কোনো কারণই নাই যে অমুক হ্যান ত্যান এই ত্যান আমার এই কারণে চাকরি গেছে গা। চাকরি আবার যায় কেমনি? চাকরিটা হওয়া যে কষ্ট কষ্ট তার থেকে দ্বিগুণ কষ্ট চাকরিটা যাওয়া। এতই সহজ না চাকরি যাওয়া। ইচ্ছা করলে আপনি চাকরি ছেড়ে দিতে পারবেন না, আর ইচ্ছা করলে এই ছোটো ছোটো বিষয় নিয়ে আপনার চাকরি যাবে না। আর দয়া করে কেউ সমালোচনা করবেন না। ছোটোবেলা থেকে আমার বাবা মা আমার যে কষ্ট করে মানুষ করছে, তারা যেভাবে আদর ভালোবাসা দিছে, আমি এমন কোনো কাজ করি না কখনোই যে কারণে আমার বাবা মার মাথা হিট হবে, কখনো আমার বাবা মা ছোটো হবে। ছোটোবেলা থেকে খুব আদর্শ, খুব সুন্দর সমাজের সাথে যেভাবে তালমিয়ে চলতে হয় ওইভাবে আমার শিখাইছি, চলাফেরা শিখাইছি। আমি কখনো কারোর সাথে কখনো বেয়াদবি করি না, উঁচু গলায় কথা বলি না, খুব সুন্দর স্বাচ্ছন্দ্য মতো চলতে চেষ্টা করি সবসময়। তো দয়া করে পিছন থেকে কেউ না যায় না উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, কোনো কথা বলবেন না। সরাসরি আমাকে যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আমার সরাসরি বলেন যে এই ঘটনা হয়েছে, উমুক তুমুক নানান ধরনের কথাবার্তা অনেকগুলো আমার শুনতে আমারই বিরক্ত লাগে। কেন আমার সম্পর্কে আপনারা কেন উল্টাপাল্টা কথা বলবেন? কি জানেন আমার সম্পর্কে? যদি কথা বলবেন যেটা কি সত্য, যেটা যেটা জানবেন, নিজের কানে দেখবেন, নিজের চোখে দেখবেন, সেটা নিয়ে কথা বলবেন। আন্তাজি একটা কথা কারো কাছ থেকে শুই না মন মন গড়া, সিভিল মানুষ তো সিভিলই। আপনি সরকারি চাকরি সম্পর্কে কি জানেন? কিছু জানেন? শুধু জানেন যে সরকারি চাকরি সোনার হরিণ, বাস এইটুকুই, সোনার হরিণ। আচ্ছা ভাই, আপনার ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন, অনেক বড় করেন, লেখাপড়া করে সরকারি চাকরি দেন, তারা ট্রেনিং করে আসুক, তারপরে আপনারা বলবে যে চাকরি কেমন, মজা মজা আছে চাকরিতে, অনেক ভালো আসলেই। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি আবারও বলি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত মতামত, এটা আমার ইচ্ছে, আমি চাকরিতে যাই নাই, এ পর্যন্তই শেষ, এটা নিয়ে আর কোনো কথা নেই। আর ভিডিও শুরুতে প্রথমে যেটা বলছিলাম যে আমি আমার পছন্দ মতো ভিডিও করি, আমি কখনো এটা ভাবি না যে আমার ভিডিও কেমন হইলো, আমার সুন্দর দেওয়া যেতেছে না কালা দেওয়া যেতেছে, ভিডিও কাট টাট কিছু করি না। আমার যখন ইচ্ছা করে মনের ভাব প্রকাশ করতে, দু একটা কথা বলতে ইচ্ছা করে, তখন আমি সরাসরি ভিডিও করি, যখন তখন যেখানে সেখানে করি। আমার এত কিছু দেওয়ার সময় নেই। আর আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে আপনি না দেখলেন সমস্যা নাই, আমি ভিডিও করি এমনি শখের বসে, আর কিচ্ছু না। আর যেটা আবার বললাম যে সমালোচনা দয়া করে করেন না, কারো সম্পর্কে না যাই না কিছু না বুঝে কখনো সমালোচনা করবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর নিজের চরকায় সবাই তেল দেন, অন্যর চরকার ঘোরানোর দরকার নাই। যেটাই হোক, ভালো যদি কারো যদি ভালো করতে পারেন তাহলে ভালো করেন, কখনো কারো ভালো দেখে পিছনে টাইনে লাভ নাই। ক্লিয়ার কাট কথা, বুঝেন নাই? যদি কারো ভালো করতে পারেন তাহলে ভালো করেন, সমালোচনা করেন না কারো। আজ এরা থাকলে মানুষের এরকমই হয়, সমালোচনা করাটাই স্বাভাবিক। আগে নিজে কিছু একটা করেন, তারপরে দেখবেন অন্য সমালোচনা দেখার সময় নেই। এই জন্যই মানুষ এখনও পিছিয়ে আছে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।